গল্পটি বেশ পুরনো, যখন দেশে স্বর্ণমুদ্রার প্রচলন ছিল, যখন রাজারা রাজ্য শাসন করতেন, ঠিক তেমনি এক সময়ের গল্প। রাজা কৃষ্ণরবির দরবারে কাজ করত এক মুসলিম বিশ্বস্ত ছেলে আলী। রাজা কৃষ্ণরবি আলীকে খুবই পছন্দ করত এবং সবচেয়ে বেশি বিশ্বাস তাকেই করত। একদিন কৃষ্ণরবি আলীকে ডেকে পাঠায়।
সালাম রাজা কৃষ্ণরবি, আমাকে ডেকে পাঠিয়েছিলেন? হ্যাঁ আলী, তোমাকে আমার প্রয়োজন। তার আগে আমার একটা প্রশ্নের জবাব দাও তো। পুরো রাজ্য আমাকে প্রভু বলে ডাকে, আমার সামনে মাথা নত করে, কিন্তু তুমি কেন আমাকে আমার নাম ও পদবিতে ডাকো? এতে কি আপনি অসন্তুষ্ট রাজা কৃষ্ণরবি? তা বলা যায় না, তবে আমার জানার আগ্রহ প্রবল। আমার প্রভু শুধুমাত্র একজন, তিনি হলেন আমার আল্লাহ, আর আমি তার সামনে ছাড়া কখনো কারো সামনে মাথা নত করি না। তোমার কথা বলার এই সৎ সাহস দেখে আমি মুগ্ধ। তবে যে জন্য তোমায় ডেকেছিলাম, এই নাও, এখানে 501টি স্বর্ণ মুদ্রা আছে। এগুলো তোমায় পাশের রাজ্যে দিয়ে আসতে হবে এবং কাজটি আজকেই করতে হবে। ঠিক আছে রাজা কৃষ্ণরবি, আমি মায়ের থেকে বিদায় নিয়ে আমার গন্তব্যে রওনা হচ্ছি। তবে খেয়াল রাখবে, কোনো ডাকাতের হাতে পড়লে এইগুলো যেন না হারায়। 501টি স্বর্ণ মুদ্রা থেকে যেন একটিও না কমে। আমি আমার আমানতের খেয়াল রাখব। আসছি।
এই বলে আলী রাজ্য থেকে বেরিয়ে তার মায়ের কাছে যায় এবং মায়ের কাছে বিদায় নেয়। বাবা আলী, পথে যদি কোনো বিপদ হয় তখন তুমি আল্লাহ তাআলাকে স্মরণ করবে, তিনি আমাদের সকল সমস্যা ও বিপদ থেকে উদ্ধার করবেন।
ইনশাআল্লাহ আম্মিজান, আল্লাহ তাআলা সর্বদা আমাদের সাথেই আছেন।
আরেকটা কথা বলি আলী, কখনো মিথ্যা কথা বলবে না। তুমি যত বড় বিপদেই পড়ো না কেন, সেই বিপদ থেকে উঠতে কখনোই কোনো মিথ্যার আশ্রয় নেবে না।
জি আম্মিজান, আমি আপনার দেওয়া আদেশ ও উপদেশ মৃত্যুর আগ অবধি মনে রাখব। এখন আমি আসছি আম্মিজান, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ফি আমানিল্লাহ, সুস্থভাবে ফিরে এসো। হ্যাঁ, হে আল্লাহ, আমার ছেলেকে তোমার ভরসায় রাখলাম, ওকে তুমি দেখে রেখো। এই বলে আলী তার গন্তব্যে রওনা হলো।
দু তিনটে গ্রাম পার হওয়ার পর লোকেরা তাকে জিজ্ঞাসা করতে শুরু করলো সে কোথায় যাচ্ছে এবং কেন যাচ্ছে।
এই যে বাবা, তুমি কে? এই গ্রামে তো তোমাকে আগে কোথাও দেখিনি, আরে যাচ্ছই বা কোথায়? আসসালামু আলাইকুম, আমি আলী। আমি কৃষ্ণরবি রাজার রাজ্যের বাসিন্দা। আমি যাচ্ছি পাশের রাজ্যে, সেখানে আমার কিছু জরুরি কাজ আছে যা রাজা করতে দিয়েছেন।
কিছু মনে না করলে আমাকে বলবে তুমি কেন যাচ্ছ সেখানে? তোমাকে দেখে ভীষণ কৌতূহল হচ্ছে আমার।
জি নিশ্চয়ই, কেন নয়। রাজা কৃষ্ণরবি আমাকে 501টি স্বর্ণমুদ্রা দিয়েছে পাশের রাজ্যে পৌঁছে দেওয়ার জন্য, আর আমি এখন সেগুলো নিয়েই পাশের রাজ্যের জন্য রওনা হয়েছি।
501টি স্বর্ণ মুদ্রা, সে তো অনেক।
তা আমি জানি না, তিনি আমাকে দায়িত্ব দিয়েছেন আর আমি তাই পালন করছি।
এই যে তুমি আমাকে স্বর্ণ মুদ্রার কথা বলে দিলে, এখন যদি আমি তোমার কোনো ক্ষতি করি?
আপনি যদি আমার ক্ষতি করতেন তাহলে প্রথমে করতেন, আর আল্লাহ তাআলা আছেন, আমি তাকে ভরসা করি। আমি বিশ্বাস করি আমি কোনো বিপদে পড়লে আল্লাহ তাআলা আমাকে ঠিক রক্ষা করবেন।
সত্যি তুমি অনেক সৎ একটা ছেলে, আল্লাহ তোমার সহায় হোক। সাবধানে যেও, সামনে একটা জঙ্গল আছে, সেই জঙ্গলটাতে অনেক ডাকাতের বাস। তুমি যদি তাদের পাল্লায় পড়ো তাহলে তুমি তোমার স্বর্ণ মুদ্রা নিশ্চিত হারাবে। তুমি ভুলেও তাদেরকে স্বর্ণ মুদ্রার কথা জানাবে না, তাহলে এটা তোমার বোকামি হবে।
আপনার এই পরামর্শের জন্য ধন্যবাদ চাচা, আমার জন্য দোয়া করবেন। আমি তবে এখন আসি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আলীর সততার কারণে লোক তাকে ভীষণ পছন্দ করতে শুরু করলো। পথে যেতে যেতে অনেকের সাথে আলীর পরিচয় হলো। অবশেষে আলী এসে পৌঁছালো সেই জঙ্গলে, যেই জঙ্গলের কথা আলীকে অপরিচিত সেই চাচাকে বলেছিল।
হে আল্লাহ, আমার সহায় হন, আমি যেন আমার আমানত সঠিকভাবে পৌঁছে দিতে পারি।
ঠিক তখনই কয়েকটা উষ্টপুষ্টি লোক চেঁচিয়ে এসে দাঁড়ালো আলীর সামনে।
আরে রে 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 রে, ধর ধর ধর! কি হে ছোট্ট বাচ্চা, আমাদের এই জঙ্গল দিয়ে কোথায় যাচ্ছিস শুনি? এই তোরা দাঁড়িয়ে আছিস কেন? তদন্ত করে দেখ কোথাও কোনো দামি কিছু পাস কিনা।
এক্ষুনি দেখছি সর্দার।
ডাকাত সর্দারের কথা মতো তার চেলারা আলীকে তদন্ত করতে লাগলো, কিন্তু তারা কিছুই পেল না।
সর্দার, ওর কাছে তো কিছুই নেই, ওকে বরং ছেড়ে দেওয়াই ভালো হবে।
কিরে, তোর কাছে নাকি কিছুই নেই?
আছে, আমার কাছে আছে 501টি স্বর্ণমুদ্রা। মিথ্যে বলার আর জায়গা পাস না। আমি তো পুরো শরীর দেখলাম, তোর কোথাও তো কোনো কিচ্ছুই পেলাম না, আর তুই বলছিস 501টি স্বর্ণমুদ্রা আছে তোর কাছে। আমি কখনো মিথ্যা বলি না।
এই বলে আলী তার পরনের পাজামাটা একটু উঁচু করলো আর আলীর পায়ের সাথে বেঁধে রাখা সেই 501টি স্বর্ণমুদ্রার টুপলি বের করলো।
এই যে ডাকাত সর্দার, এই হলো আমার 501টি স্বর্ণমুদ্রা।
তুই তো ভারী বোকা ছেলে রে, আমার চেলা পেলা খুঁজে তো কিছুই পেল না। তুই চাইলে এখান থেকে পালিয়ে যেতে পারতি, আমরা জানতেও পারতাম না তোর কাছে এতগুলো স্বর্ণ মুদ্রা আছে। তুই ছোট্ট একটু মিথ্যা কথা বললেই আমরা তোকে এখান থেকে যেতে দিতাম।
আমি কখনো বাঁচার জন্য মিথ্যার আশ্রয় নিই না, কারণ আমার মা সর্বদা বলেন মিথ্যা হলো সকল পাপের মা। সেটা ছোট্ট একটি মিথ্যা কথা হোক কিংবা বড় কোনো মিথ্যা কথা।
তবে এই ছোট্ট একটি মিথ্যা কথার বদলে যদি তুই সব স্বর্ণমুদ্রা নিয়ে যেতে পারতি তাহলে তো এতে তোরই ভালো ছিল। আমাদেরকে বলে দিয়ে তো বোকামি করলি, এখন তো আমি তোকে এই স্বর্ণমুদ্রাগুলো আর দেব না।
এই স্বর্ণমুদ্রাগুলি যদি আল্লাহ তাআলা আপনাদের নামে লিখে থাকেন তাহলে সেগুলো আপনারাই পাবেন, এতে আমার কোনো বাধা নেই। তবে এই স্বর্ণমুদ্রাগুলো আমার না, এগুলো হলো আমাদের রাজ্যের রাজার। তিনি আমাকে এগুলো আমানত হিসেবে দিয়েছেন যেন ঠিকঠাকভাবে পাশের রাজ্যে পৌঁছে দেই। তবে আমি বলবো, আমাকে এগুলো আপনারা ফিরিয়ে দিন। আমি চাই না কোনোভাবে তাদের আমানতের খেয়ানত হোক।
তুমি সত্যি অনেক ভালো একটা ছেলে, তোমার থেকে অনেক কিছু শেখার আছে। আমরা কত পাপ করি, মানুষের অর্থ সম্পদ ছিনিয়ে নিয়ে নিজেরা আয়েশ করে চলি, কিন্তু কেউ কখনো আমাদেরকে এইভাবে বোঝায়নি কিংবা আমাদের সামনে দাঁড়িয়ে এইভাবেই শান্ত হয়ে কথা বলেনি।
আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা সর্বদা আমার সাথে আছেন। ছোট কিংবা বড় কোনো বিপদে তিনি আমাকে সাহায্য করবেন। তাই আমি আপনাকে দেখে ভীত হইনি। আমি শুধুমাত্র আল্লাহ তাআলাকেই ভয় পাই। তবে একটা কথা সর্বদা মনে রাখবেন।
এই নাও তোমার স্বর্ণ মুদ্রা। আজ থেকে আমি আর ডাকাতি করব না। আমিও আল্লাহর কাছে ভীত হলাম। তুমি আমাকে এক অনেক বড় শিক্ষা দিলে।
শুনে খুশি হলাম। নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার ওপর সন্তুষ্ট হয়ে আপনার সকল গুনাহ মাফ করে দেবেন। আমি তবে এখন আসি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এরপর আলী স্বর্ণমুদ্রাগুলো পাশের রাজ্যে পৌঁছে দিয়ে তার নিজের রাজ্যে ফিরে আসে। তাকে ফিরে আসতে দেখে রাজা কৃষ্ণরবি খুব খুশি হন।
তুমি সত্যি অনেক বিশ্বস্ত একটা ছেলে, তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। তোমার মাঝে তোমার প্রভুর প্রতি ভীত আছে, তুমি কখনো মিথ্যা কথা বলো না। তাই আমি তোমার ওপরে খুশি হয়ে এই 100 স্বর্ণ মুদ্রাটা দিলাম। আপনাকে অনেক ধন্যবাদ রাজা, আমি এখন আসি।